আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে দেখবেন। চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর 1:30টায় এমভি ময়ূর 7, দুপুর 12:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে এমভি ময়ূর 1 নৌযানটি। বেশ অনেক দিন যাবৎ সার্ভিসের বাইরে ছিল নৌযানটি, পুনরায় আজ সার্ভিসে ফিরেছে অবশ্য, সম্ভবত গত দুই এক ট্রিপ আগে থেকেই এসেছে। চাঁদপুরের শিডিউলটা আপনারা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ উভয় দিক থেকে পাবেন। এবং আজকে ইলিশার উদ্দেশ্যে, কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায় থাকবে এমভি আলো আলী 4। বিশ্ব ইজতেমার আখেরি মোনাজাত শেষে অবশ্য ধর্মপ্রাণ মুসলমানরা তার নিজ নিজ গন্তব্যের জন্য কিন্তু সদরঘাটে এসেছে। দেখতে পাচ্ছেন যে আলো আলী 4-এ ইলিশাগামী যাত্রীরা অবশ্য উঠছে, ইজতেমার যাত্রীরা। দুপুর 2টায় নৌযানটি ছেড়ে যাবে ইলিশার উদ্দেশ্যে। পাশাপাশি রাত 10টা 20 মিনিটে নৌযানটি ইলিশা থেকে ছেড়ে আসবে। এছাড়াও সকাল 11টা 45 মিনিটে ইলিশার উদ্দেশ্যে ফারহান 9 ঘাট ত্যাগ করেছে। পাশাপাশি সকাল 9টা 30 মিনিটে পূবালী 7, সকাল 7টা 30 মিনিটে দোয়েল পাখি 10, সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন, সকাল 9টায় কর্ণফুলী 14। এছাড়াও হাকিমুদ্দিন রুটে যুক্ত হয়েছে তাশরিফ বহরের নৌযান। তাশরিফ 1 অথবা 2 নিয়মিত সার্ভিস দিচ্ছে অবশ্য গতকাল থেকে। সকাল 8টায় ঢাকা থেকে ছেড়ে যায় এবং সন্ধ্যা 6টা 45 মিনিটে হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে। এই বিষয়ে অবশ্য খুব শীঘ্রই ভিডিও পাবেন। শতাব্দী, অনেকেই বলছেন শতাব্দী বাঁধনের প্রক্সিতে সার্ভিস দিচ্ছে, তো সেই সকল বিষয়ে অবশ্য ইনশাল্লাহ ভিডিও থাকবে। তো সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে দুপুর 1টায় মিরাজ 1, মতলবের উদ্দেশ্যে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এছাড়াও বিকেল 4টায় কর্ণফুলী 3 থাকবে আজকে ইলিশার উদ্দেশ্যে। এবং পাশাপাশি আজকে অবশ্য ইলিশা থেকে দুপুর 2টায় দোয়েল পাখি 10, এবং পাশাপাশি বেলা 2:30টায় গ্রিন লাইন, বেলা 3টায় কর্ণফুলী 14 এবং সন্ধ্যা 7:30টায় ছেড়ে আসবে ইলিশা থেকে এমভি পূবালী 7। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। 10 মিনিট চলাচল করলে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে ইয়াদ 7 যাবে, ইয়াদ এমভি ইয়াদের ব্যানারে পায়রাবন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়। অথই 1 ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং পাশাপাশি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9 রাত 8টা 30 মিনিটে। পাশাপাশি গাছের খাল, বক্সিবাজার, দুঃখিত, ফতুল্লা, ধুলিয়া, মাঝিরঘাট, চরমহিষা, আলাউদ্দিন খাল, গঙ্গাপুর, বোরহানুদ্দিনের উদ্দেশ্যে মানিক 1 সন্ধ্যা 7টা 30 মিনিটে। ধুলিয়া, দেউলা, দেবীরচর, নাজিরপুর, লালমোহনের উদ্দেশ্যে প্রথম ট্রিপে সন্ধ্যা 6টা 35 মিনিটে এমভি মানিক 9, দ্বিতীয় ট্রিপে ছাড়বে সন্ধ্যা 7টা 10 মিনিটে এমভি গ্লোরি অফ শ্রীনগর 7। গাছিরখাল, বক্সি, চরমন্তাজের উদ্দেশ্যে পূবালী 9 সন্ধ্যা 6টা 45, সন্ধ্যা 6টা 30 মিনিটে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, দিঘিরপাড়, নিমদি, নুরানপুর, কালাইয়ের উদ্দেশ্যে এমভি বন্ধন 5 সন্ধ্যা 6টা 30 মিনিটে। তাশরিফ 1 অথবা তাশরিফ 2-এর বেড়ানায় মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে থাকবে এমভি তাশরিফ 4 একমাত্র নৌযান। নৌযানটি মুন্সিগঞ্জ ঘাট দিয়ে যাবে। এছাড়াও ভায়াঘাট হিসেবে থাকবে উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটের নৌযানটি। পাশাপাশি দৌলতখান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে যাবে তাশরিফ, দুঃখিত, ফারহান 5 এবং পাশাপাশি টিপু 13। প্রথম ট্রিপ ছাড়বে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ রাত 8টা 25 মিনিটে। পূবালী 1 বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি সন্ধ্যা 6টায়। শৌলা হিজলা ভাসানচরের উদ্দেশ্যে এমভি রাজহংস 10 নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 9টা 45 মিনিটে। এছাড়াও মুলাদির উদ্দেশ্যে আজকে অবশ্য অভিযানের ট্রিপ, তবে কোন অভিযান যাবে সেটা এখনও কিন্তু সঠিকভাবে বলা যাচ্ছে না। দুটি নৌযানের প্লেসে রয়েছে, অভিযান 5 অথবা অভিযান 3, যে কোনো একটি নৌযান আজকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত 8টা 45 মিনিটে। আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 এবং পাশাপাশি আজকে অবশ্য ঝালকাঠির উদ্দেশ্যে থাকবে সুন্দরবন 12 রাত 8টা 30 মিনিটে। বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান সুন্দরবন 15 এবং সুন্দরবন 16 রাত 9টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে এমভি কাজল 7 সন্ধ্যা 7টায়, রামুডার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে, রাত 10:30টায় থাকবে একটি নৌযান স্বর্ণদ্বীপ প্লাস অথবা কাজল অথবা প্রিন্স আওলাদ, যে কোনো একটি নৌযান। এবং আজকে সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টা থাকবে একটি নৌযান 15 উপর 10 থেকে। তো এই ছিল আজকের সদরঘাট। আল্লাহ হাফেজ।